আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বুটিক্স কুইনে। আপনাদেরকে দেখাবো হিউজ পরিমাণে এত এত ডিজাইনের হচ্ছে নতুন নতুন রেডি একদম হচ্ছে থ্রি পিস চলে এসছে, লাক্সারি, হ্যাঁ সব পার্টি থ্রি পিস চলে এসেছে।
সব পার্টি থ্রি পিস,
এগুলো পাইকারি এবং খুচরা নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে, যার যেটা লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন। শুরুতে যেই ড্রেসটা দেখাবো এটা হচ্ছে কোটার মধ্যে একদম রেডি, নিচে এরকম কাজ করা আছে, গর্জিয়াস স্টোন করে এখানে কাজ করা আছে কোটার মধ্যে জারকান স্টোনের।
ঝাড়খান্ড বসা হয়েছে,
এটা হচ্ছে স্লিভটা, খুবই সফট একটা কোটার মধ্যে, আর গরমে কিন্তু এগুলো পরে একদমই আনইজি ফিল হবে না, যেহেতু গর্জিয়াস ড্রেস। আর ওড়নাটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালের মধ্যেই হচ্ছে। এই যে দেখেন খুব সুন্দর পার্টিওয়ার একটা ওড়না, চারপাশে এরকম কাটওয়ার্ক করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে এবং এটার খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স।
কালার আছে,
এই যে দেখেন, এই যে দেখেন অনেকগুলো কালার, এই যে দেখেন, ঠিক আছে, লাইট ওয়েটের মধ্যে।
এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে কালারগুলো।
ওকে, প্রাইস থাকছে 3000 টাকা।
মাত্র 3000 টাকা পড়বে।
এগুলো সাইজ কি কি দিচ্ছেন?
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
ওকে, এখন যেই ড্রেসটা দেখছেন এটা খুবই সুন্দর একদম ইউনিক ডিজাইনের একটা ড্রেস। হ্যাঁ, প্রথমে এটার আউটলুকটা দেখাই। এটার এখানে আপনার বডিটা দেখেন, ভিতরে কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা সিল্ক ফ্যাব্রিক্স দেয়া আছে, যেটা খুবই প্রিমিয়াম একটা ডিজাইন।
ডিজাইনগুলো দেখেন, এই যে প্রত্যেকটা ব্যাক সাইডে
প্রতিটার ব্যাক সাইড কিন্তু এই যে এরকম থাকবে, ঠিক আছে। ওকে, সুন্দর একটা পাজামা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর দেখেন, একদম হচ্ছে গর্জিয়াস লুকের।
কালার আছে, তিনটা কালার। এই যে কালারগুলো দেখে,
এটার তিনটা কালার হবে। এই দেখেন, এটার প্রাইস থাকবে অনলি 2200 টাকা।
মাত্র 2200 টাকা পড়বে এটার দাম,
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
2200 টাকা।
ফিয়ার্স, এই যে দেখেন পদ্মজার প্রিমিয়াম লুক, হ্যাঁ প্রিমিয়াম কালেকশন পদ্মজার, অল ওভার বডিটা একদম হচ্ছে কাজ করা থাকছে। এই জায়গায় আপনার সুন্দর কন্ট্রাস্ট দিয়ে কাজ করা আছে, হাতাটায় ঝুল দেয়া আছে এবং এটা হচ্ছে পাজামাটা দেখেন, নিচে দেখেন, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কিন্তু কন্ট্রাস্টের মধ্যে থাকছে ওড়নাটা।
মাত্র 2500 টাকা পড়বে। যে কালারগুলো দেখে, এই যে মিষ্টি কালার,
এটার প্রাইস হবে 2500 টাকা, ঠিক আছে। মিষ্টি কালার,
তারপর সি গ্রিন কালার হবে,
সি গ্রিন কালার হবে।
আরেকটা হবে জাম কালার।
এই যে দেখেন এটা হচ্ছে জাম কালার, প্রাইস থাকছে অনলি 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটা দেখেন এত সুন্দর, এটার কালারটা দেখেন, নিচে এরকম হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, অল বডিটা দেখেন পিওর অর্গানজার মধ্যে।
পিওর অর্গানজার মধ্যে,
এটার সাথে আপনার ওড়না পাচ্ছেন, সুন্দর একদম গর্জিয়াস ওড়না পেয়ে যাচ্ছেন।
ওনাটা একদম গর্জিয়াস।
সো সেম ডিজাইনেই কিন্তু পাজামা ওড়না সবকিছু ম্যাচিং এর মধ্যে থাকবে, পাজামায়ও কাজ করা আছে।
এই যে সেলোয়ারও কিন্তু কাজ করা আছে। বাকি থাকছে আরো প্রত্যেকটা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
এটার আরো অনেকগুলো কালার আছে, হোয়াইট, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হয়ে যাবে। এই যে দেখেন প্রাইস থাকছে এই ডিজাইনটার
মাত্র এটা প্রাইস পড়বে 2500 টাকা।
2500 টাকা, একদম রেডি, 2500 টাকায় পেয়ে যাবে। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখাই। এখানে আপনার হচ্ছে গ্লাস প্লাস হচ্ছে স্টোন। এটা টোটাল ডিজাইনটা দেখেন, এই যে দেখেন একদম পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন।
একদম পিওর জর্জেটের মধ্যে, স্যালোয়ারটা সেম ম্যাটেরিয়ালসের মধ্যে।
এটা হচ্ছে পাজামাটা, পাজামার সুন্দর কাজ করা আছে একদম উপর থেকে নিচ পর্যন্ত।
এই যেটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন সুন্দর বড় একটা কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন।
ওড়না সবগুলো বড় কাজ করা,
এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স।
হোয়াইট কালার হবে,
এই দেখেন মেরুন কালার।
মেরুন কালার।
এটার সাইজ এবং প্রাইস,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, মাত্র 2700 টাকা পড়বে এটার দাম।
ওকে, এটার প্রাইস হবে 2700। ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, এটার লুকটা জাস্ট দেখেন, অল ওভার এটার লুকটা খুব একদম হচ্ছে গুছগাছ করা, একদম মানে হচ্ছে প্রিমিয়াম একটা লুক এবং খুব পরিপাটি লাগছে ডিজাইনটা দেখেন, সিম্পলির মধ্যে অল ওভার কাজের মধ্যে, পাজামার মধ্যে নিচে প্যানেলে কাজ করা আছে।
স্যালোয়ার নিচে কাজ আছে, ওড়নাটা অনেক গর্জিয়াস।
এবং যেহেতু ঈদ, আর ঈদের মধ্যে দেখবেন যে মানে হচ্ছে মুসলিমদের কিন্তু ওড়নাগুলো একটু স্পেশাল করা হয়, ঠিক আছে।
2700 টাকা পড়বে এটার দাম।
এটার দাম পড়বে 2700 টাকা।
কালার হচ্ছে তিনটা,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তিনটা কালার হবে, 2700 টাকা হচ্ছে প্রাইস।
মাত্র 2700 টাকা।
ফিয়ার্স এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে স্টোন ওয়ার্ক করা, এই যে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, অল ওভার স্টোন ওয়ার্কের মধ্যে, জর্জেটের মধ্যে।
জর্জেটের মধ্যে প্রত্যেকটা ব্যাক সাইডে কিন্তু কাজ আছে।
প্রত্যেকটা পাজামার কিন্তু সামনে পিছনে কাজ হবে, প্রত্যেকটার পাজামার।
প্রাইসটা পড়বে মাত্র 2600 টাকা,
আর এই যে রেডি ড্রেসটা দেখতে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা, একদম গর্জিয়াস রেডি ড্রেস, জামা পাজামা ওড়নায় কাজ আছে। এটার প্রাইস পড়বে 2600 টাকা।
2600 টাকা। কালার আছে
একদম রিয়েল স্টোনের কাজ করা কিন্তু, এই যে দেখেন একদম রিয়েল স্টোনের। ওকে, তিনটা কালার টোটাল, দাম থাকছে 2600 টাকা।
মাত্র 2600 টাকা।
এটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন, ওকে, টোটাল আপনার হচ্ছে কাজ করা থাকে।
যারা স্টোনের পাথর লাইক করেন তাদের জন্য এটা
যারা হ্যাঁ মানে হচ্ছে সুতোর কাজ পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কালারটা সুন্দর একটা স্কিন কালারের মধ্যে এসছে। এটার অনেকগুলো কালার আছে।
মাত্র 2200 টাকা পড়বে এটার দাম,
এটার প্রাইস থাকবে একদম রেডি ড্রেসটার দাম 2200 টাকা। সাইজগুলো সব সেম থাকবে।
মাত্র 2200 টাকা। 38 থেকে 44।
এটা দেখেন, এটা টোটাল ডিজাইনটা দেখেন, নিচে এরকম আপনার হচ্ছে কাটওয়ার্ক করা আছে। বডিটা দেখেন স্টোন ওয়ার্ক করা, গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাজামাটা, পাজামাটায় খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এই যে দোপাট্টাটা,
এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে
এটার প্রাইস হবে 2200 টাকা। এটার দুইটা কালার।
দুইটা কালার,
এত সুন্দর লাক্সারি লুকের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা দেখেন একেবারে চমৎকার একটা পিঙ্ক কালার দেখেন, এটা হচ্ছে আপনার লাক্স পিঙ্ক বলে, আর এটাও কিন্তু অর্গানজা বডির মধ্যে অল বডি স্টোন করা আছে।
পিওর অর্গানজার মধ্যে, স্যালোয়ারটা স্যান্টন সিল্ক,
পাজামাটা শ্যান্টন সিল্কের মধ্যে আসছে এবং এটার ওড়নাটাও কিন্তু ফুল গর্জিয়াস থাকবে, একদম ফুল কাজ করা থাকবে, ঠিক আছে।
দোপাট্টাটা অনেক গর্জিয়াস।
পাজামা, জামা, ওড়না।
2600 টাকা পড়বে। তিনটা কালার,
এটার প্রাইস হবে 2600 টাকা। এটা তিনটা কালার হবে টোটাল, ঠিক আছে।
তিনটা কালার আছে
আশা করছি ভালো লেগেছে। প্রাইস থাকছে অনলি 2600 টাকা।
26।
এটা দেখেন পিওর অর্গানজার মধ্যে চমৎকার, পুরোটাই সুতোর কাজ এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ আছে।
এটা পিওর অর্গানজা,
এটা হচ্ছে স্লিভটা, পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা এবং এটার প্রাইস থাকবে অনলি 2350 টাকা।
2350 টাকা পড়বে দাম, 2350। কালার
এটার খুব সুন্দর সুন্দর কালার আছে দেখেন, তিনটা, টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে স্টোন, আর হচ্ছে এখানে আপনার দেখেন আপনার হচ্ছে দেয়া আছে, পার্ল করা আছে, স্টোন এবং পার্ল।
পালের কাজ করে,
স্টোনগুলো দেখেছেন, অরিজিনাল স্টোন কিন্তু। এই যে দেখেন খুব প্রিটি একটা ড্রেস।
হাতাটা
এই যে দেখেন অল ওভার স্টোনের কাজ করা, পাজামাটা শ্যান্টন সিল্কের মধ্যে এসছে।
স্যালোটা স্যান্টন সিল্ক,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার চারপাশে কাজ করা আছে এবং মাঝখানেও কিন্তু ছিটানো কাজ আছে, কাটওয়ার্ক করা আছে।
তিনটা কালার
এটা তিনটা কালার হচ্ছে ভিউয়ার্স। এই যে দেখেন this is black, পেঁয়াজ অ্যান্ড হচ্ছে মিষ্টি কালার, এবং এটার প্রাইস থাকবে অনলি 2600 টাকা।
মাত্র 2600 টাকা পড়বে, 2600 টাকা।
আশা করছি ভালো লেগেছে। পাইকারি এবং খুচরা নেওয়ার জন্য যোগাযোগ করবেন বুটিক্স কুইন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205।